মধ্যবিত্ত বাঙালির সবথেকে সাধ্যের মধ্যে এবং পছন্দের সমুদ্র সৈকত শ্রী জগন্নাথ ধাম পুরীর সমুদ্র সৈকত। এইবারে আমরা পুরী ভ্রমণ করেছিলাম একদম বাজেটের মধ্যে। এইবারের পুরী ভ্রমণে আমার সাথে ছিল মৌমিতা, পুচকু, আমার কিছু বন্ধু বান্ধবী এবং তাদের ফ্যামিলি। এইবারে পুরী ভ্রমণে আমরা ছিলাম একটা বাজেট হোটেলে, যেখানে পুরীর বাঙালি বাজার থেকে নানান রকম জিনিসপত্র কিনে রান্নাবান্না করে আমরা খেয়েছিলাম। তাছাড়া আমরা মন্দিরে পুজো দিয়েছিলাম খুব ভালো করে। আর এইবারের পুরী ভ্রমণটা যেহেতু আমার আহানের জন্য ছিল প্রথমবারের, তাই তাকে নিয়ে সমুদ্র সৈকতে স্নান না করলে তো হয় না। তাছাড়াও আরও অনেক কিছু গল্প থাকছে এই ভিডিওতে এবং বাজেটে কিভাবে পুরী ঘুরবেন তার সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমার বেশিরভাগ জার্নির মতো এইবারের জার্নিটাও শুরু করি সাঁতরাগাছি স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের টিকিট ছিল শ্রী জগন্নাথ এক্সপ্রেসে, তাই আমরা ১ নম্বর প্ল্যাটফর্মে বসে রইলাম। ট্রেন ১ ঘন্টা লেটে সেই দিন প্রবেশ করেছিল সাঁতরাগাছি জাংশনের ১ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন আসতেই তড়িঘড়ি আমরা ট্রেনে উঠে পড়ি। এইবারে আমরা জার্নি করেছিলাম স্লিপার ক্লাসে। হ্যাঁ, আমাদের ভাড়া পড়েছিল মাত্র 295 টাকা করে। সাঁতরাগাছি থেকে ট্রেন রওনা দিল পুরীর উদ্দেশ্যে। যেহেতু রাতের ট্রেন জার্নি, সেই ধরনের কিছু দেখানোর নেই। খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। ঘুম ভাঙতে দেখলাম পৌঁছে গেছি খুর্দা রোড জাংশনে। ব্রাশ করে নিলাম এবং জার্নিটাকে এনজয় করতে লাগলাম। আমার সাথে পুচকুও এনজয় করতে লাগলো জার্নিটা। নির্ধারিত সময় থেকে ১ ঘন্টা দেরিতে আমরা পৌঁছে যাই পুরী। এবারে পুরী স্টেশনের আমরা বাইরে বেরোই। স্টেশনের বাইরে বেরোলেই আপনারা ডান দিকে দেখতে পাবেন প্রিপেড অটো কাউন্টার, যেখান থেকে আপনারা অটো রিজার্ভ করে আপনাদের হোটেলে পৌঁছে যেতে পারেন। আমরা স্টেশন ছেড়ে একটুখানি এগিয়ে যাই এবং সেখান থেকে একটা রানিং অটো রিজার্ভ করে নিই, যেটা আমাদের ভাড়া পড়েছিল হোটেল পর্যন্ত মাত্র 200 টাকা। বন্ধুরা, এই হচ্ছে বাঙালি বাজার, আর একদম বাজারের সামনে, বলতে গেলে একদম হোটেলের সামনে আমাদেরকে অটো আমাদের ড্রপ করে দিল। আমরা যে হোটেলে রয়েছি Puri Guest House, এই হচ্ছে তার প্রবেশ গেট, মূল প্রবেশ গেট। আর ঢুকেই প্রথমে দেখতে পাবেন রিসেপশন। এই হচ্ছে তাদের রিসেপশন এরিয়া। দাদা নমস্কার। নিচে 101 থেকে 105 পর্যন্ত, যার মধ্যে 102 এবং 103-এ আমরা রয়েছি। দেখুন, ওয়েল ডেকোরেট করা লম্বা করিডোর এবং অবশ্যই সিসিটিভি ও ওয়াইফাই প্রত্যেকটা ফ্লোরে পেয়ে যাবেন। 102 ও 103 নম্বর রুমটা হচ্ছে আমাদের। চলুন 103 নম্বর রুমটা দেখাই।
এই হচ্ছে আমাদের রুম, পুরী গেস্ট হাউসের ছিমছাম রুম, তিনজন আরাম করে থাকা যাবে। জানালা রয়েছে, আয়না রয়েছে, টিভি রয়েছে, তার সাথে অ্যাটাচ কিন্তু কিচেন রয়েছে, এখানে বেসিন রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুমের পরিবেশ, ওয়েস্টার্ন স্টাইল পট, আর একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। বন্ধুরা, পুরীর বাঙালি বাজারের একদম কাছে এই হোটেল, যেখানে আপনারা রান্নাবান্না করে খেতে পারেন। হোটেল থেকে বেরোলেই সমস্ত কিছু জিনিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাই এই হোটেলকে চুজ করা। আমরা নিজেরা রয়েছি, পার্সোনাল এক্সপিরিয়েন্স সমস্ত কিছু তো আপনাদের সাথে শেয়ার করবোই, এবং রান্নাবান্না করে অবশ্যই খাবো, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। আমরা চিন্তাভাবনা করেছিলাম যে প্রথম দিন গিয়েই মন্দিরে পুজো দেব, তাই আজকে কোনো আমিষ খাবো না। বাজার থেকে ফুলকপি এবং কিছু সবজি কিনলাম এবং ডাল ভাত ও ফুলকপির সবজি আমরা রান্না করতে দিলাম একটা ওখানেই রান্নার দোকানে। খুব রিজনেবলভাবে এবং খুব সুন্দরভাবে আমাদেরকে রান্না করে দিয়েছিল। রান্না করতে দিয়ে আমরা চলে গিয়েছিলাম সমুদ্র সৈকতে স্নান করতে, একটু হই হুল্লোড় করতে। পুরীর সমুদ্রে স্নান সবসময় একটা আলাদা লেভেলের মজার। সমুদ্রে স্নান টান করে এসে আমরা হোটেলে একটুখানি রেস্ট নিয়ে নিই এবং সন্ধেবেলায় রেডি সেডি হয়ে আমরা রওনা দিই পুরীর মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা হোটেলের সামনে থেকেই একটা টোটো রিজার্ভ করে নিই মন্দির পর্যন্ত যাওয়ার জন্য। টোটো আমাদেরকে একদম পিছনের গেটের দিকে নামালো। এই হচ্ছে জগন্নাথ মন্দির, আর পুরো করিডোরটা দারুণভাবে সেজে উঠেছে। এত সুন্দর সাজার পর প্রথমবার এলাম। ওইদিকে ঢুকেই রয়েছে প্রথমে শৌচালয়, দারুণ। আর এই দিকে রয়েছে দেখুন মোবাইল এবং জুতো রাখার জায়গা, একদম ফ্রি অফ কস্ট। লাইন দিয়ে আমরা মোবাইল, জুতো, পার্স, যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস আছে রেখে দেবো। চলুন। আর এই হচ্ছে করিডোর, আমরা এই গেট থেকে ঢুকবো। পুরীতে জগন্নাথ দেবের দর্শন করার জন্য আপনাদেরকে মন্দিরের ভিতরে হাফ প্যান্ট, হাত কাটা গেঞ্জি এই সমস্ত জিনিস পরে কিন্তু অ্যালাউ করবে না। তাছাড়াও ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট এবং চামড়ার কোনো জিনিস নিয়ে আপনারা মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন না। তার জন্যই এই সমস্ত কাউন্টারগুলো সরকারের পক্ষ থেকে করা হয়েছে, যেখানে ফ্রি অফ কস্ট সমস্ত কিছু রেখে আমরা প্রবেশ করেছিলাম মন্দিরের ভিতর। পুজো দেওয়ার বিভিন্ন ধরনের নিয়ম আছে, আপনারা পান্ডা ধরেও দিতে পারেন। তাছাড়াও মন্দিরের কমিটির নিজস্ব অফিস রয়েছে, সেখান থেকে আপনারা খুব ভালোভাবে পুজো দিতে পারেন। এবং পুজো না দিলেও আপনারা শুধুমাত্র প্রবেশ করে জগন্নাথ দেবের দর্শন করতে পারেন। জগন্নাথ দেবের দর্শন করাটাই কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। পুজো দেওয়ার পর আবার একটা টোটো করে আমরা হোটেলে ফিরি এবং সেই দিনও হোটেল থেকে কিনে খাবার খেয়েছিলাম। Good morning, good morning from বাঙালির সব থেকে ভালো লাগার জায়গা পুরী। আর পুরী সমুদ্র সৈকত থেকে সকালবেলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সূর্যি মামা সুন্দরভাবে ওই দিক থেকে উঠেছে, মানুষজন এসে সব সময় পুরী সি বিচে যখনই আসবেন এই ধরনের ভিড়ভাট্টা পাবেন। এবং ঠিক এইখানটা করে আপনাদেরকে দেখাতে পাচ্ছি সমস্ত নৌকাগুলো আসে, কি কি মাছ রয়েছে সেগুলো তো গিয়ে দেখাবো। এবং সকালবেলায় আমরা বিচের ধারে এসে নিয়ে নিচ্ছি ডাব। এই যে ডাব, একদম কচি ডাব, 60 টাকা করে পিস। এই যে সমুদ্র পাড়ে সকাল সকাল বহু নৌকা আসে মাছ ধরে, আর এই নৌকার কাছে এলেই আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন এবং কিনতেও পারবেন। চলুন কিছু মাছ দেখি এবং যদি পছন্দ হয় অবশ্যই কিনবো। কি কি মাছ রয়েছে দেখি চলুন। ছোট ছোট চাঁদা মাছের মতো মাছ, কাঁকড়া বেশ কয়েকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাছটা। এখানে যত সকাল সকাল আসবেন তত বেশি মাছ দেখতে পাবেন এবং আরও বেশি নৌকা থাকে। আমরা যেহেতু একটু বেলা হয়ে গেছে, সকাল 8টা বাজে, নৌকা রয়েছে বা সেই অনুযায়ী মাছ নেই। আর এই মাঝি ভাইদের থেকে যারা মাছ কিনবেন, দেখুন এখানে বিভিন্ন ধরনের মাসিরা বসে রয়েছে, আপনাদেরকে মাছ কেটে দেবে। লাইন দিয়ে, লম্বা লাইন দিয়ে বসে রয়েছে। এখানেও মাছ কাটা চলছে, এই দেখুন। এখানে একটি নৌকায় এই বাঁশপাতা মাছ দেখতে পেলাম, তার সাথে এখানে একটা ছোট্ট শঙ্কর মাছ, আর এটা হচ্ছে বান মাছ। এখানে মোটামুটি এসে আমরা সেই ধরনের মাছ দেখতে পেলাম না, সমস্ত সেই ছোট ছোট ধরনের মাছ, তাই না? তো এখন আমরা কি করব, বাজারে যাব। বাজারে গিয়ে কি মাছ দেখতে পাই সে তো আপনাদেরকে দেখাবোই, এবং কিনে সমস্ত কিছু রান্না করে খাওয়া দাওয়া করবো আজকে। চলুন বাজারে যাওয়া যাক, পুরীর বাঙালি বাজার। বন্ধুরা, পুরীর সমুদ্র সৈকতে এলে আপনারা এই ধরনের চেয়ার পাতা তো দেখতেই পাবেন। এই সমস্ত যে দোকান রয়েছে তাদের সামনে তাদের চেয়ার পাতা রয়েছে, দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করুন আর এই চেয়ারে বসে বসে ফ্রি অফ কস্ট একেবারে এনজয় করুন সমুদ্রকে। আমরা এই দোকানে ম্যাগি খাওয়ার সিদ্ধান্ত নিলাম, যেখানে ভেজ ম্যাগি হচ্ছে 50 টাকা এবং এগ ম্যাগির দাম হচ্ছে 60 টাকা। তাছাড়াও এখানে চা, বিস্কুট সমস্ত ধরনের কিছু রয়েছে। সকালবেলায় ম্যাগিটা ঠিকঠাক একদম। এই যে ম্যাগি 60 টাকা এগ ম্যাগি, দেখে তো বেশ ভালোই লাগছে। আর ম্যাগি তো ভালোই হয়, গরম জলে ফুটিয়ে দিলে ভালোই হয়। হ্যাঁ, সব জায়গায় নালিশ করিস ব্রেকফাস্ট করাই না, ঠিক আছে ব্রেকফাস্ট কর। ম্যাগি খেয়ে আমরা চলে এলাম বাঙালি বাজারে। আর সকালবেলা তো ভিড় হবেই বাঙালি বাজার স্বভাবত। প্রথমেই রয়েছে সবজি বাজার, তারপরে দুপাশে পেয়ে যাবেন আপনারা বহু মুদিখানা দোকান এবং ভিতরে রয়েছে মাছ মাংসের দোকান। চলুন কি মাছ রয়েছে আজকে দেখি এবং কি মাছ আমরা কিনি সেটাও দেখি। চলুন। বাজার থেকে এসে কিছুটা চলে এলেই ডান হাতে পেয়ে যাবেন মাছ বাজার। চলুন। এখানে কাকার কাছে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, ভেটকি 500, ইলিশ 1400, 600, তাছাড়াও রয়েছে পমফ্রেট 700 টাকা, ভোলা থেকে শুরু করে নানান ধরনের মাছ রয়েছে। এখানে বোয়াল রয়েছে, চিংড়ি তো রয়েছে। আমরা ভেটকি নেব, দেখি কত দাম দর করতে পারি। এটা সমুদ্রের ভেটকি, এটা হচ্ছে মিষ্টি জলের নদীর ভেটকি। তো আমরা ওই দেশি ভেটকি নিলাম, 480 করে মাছই নিল, 500 বলছিল। আর নিয়ে আমরা এখানে কিন্তু কাটাতে দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের মাছ।
এই ভেটকিটা আমাদের ওজন হয়েছে 1 কিলো 440 গ্রাম। এখানে দিদি কেটে দেবে ভালো করে। মাছ কিনে এনে চলে এলাম আমরা একটা মুদিখানা দোকানে। প্রথমে নিয়ে নেবো হচ্ছে চাল। এই চালটা হচ্ছে 70 টাকা কিলো, আমরা এই চালটা নিচ্ছি। এই যে বাঙালি মুদিখানা দোকান অনিল স্টোর, এখান থেকে আর যা যা লাগবে সমস্ত কিছুই রয়েছে। এখান থেকে আমরা তেল, আদা, রসুন, মশলাপাতি যা লাগবে সমস্ত কিছু নিয়ে নিই। আচ্ছা আচ্ছা, তো এই দোকান থেকে সমস্ত মুদিখানা জিনিস নিয়ে নিলাম। এই যে মোটামুটি আমাদের 315 টাকা বিল হলো। দাও দাদা, চলো আসি, জয় জগন্নাথ। এই দোকানটা থেকে মোটামুটি আলু, পেঁয়াজ, টমেটো, শসা, লঙ্কা, লেবু, তাছাড়াও সমস্ত রকম সবজি আছে। আমাদের যা যা লাগবে আমরা নিয়ে নিলাম। এবারে যাওয়ার পালা হোটেলে, চলুন। বন্ধুরা, পুরী গেস্ট হাউসের রিসেপশনে আমরা বললাম আমাদের গ্যাস, ওভেন থেকে শুরু করে সমস্ত বাসনপত্র দিয়ে গেছে। অলরেডি রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই যে মাছ ভাজা চলছে, ভেটকি মাছ তো বাজার দিয়ে নিয়েছি, দেখিয়েছিলাম। আলু ভাতে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, সমস্ত বাসনপত্র পেয়ে গেছি, জল তো নিয়েই নিয়েছি। এবং এই রান্নাঘরেও রয়েছে বেসিন, কোনো রকম অসুবিধা হবে না, রান্নাবান্না করছি। আর সমস্ত কিছু নিয়ে আমাদের প্যাকেজে নিয়েছে 500 টাকা। গ্যাসের কোনো ওজন টোজন নয়, আমরা দুদিন রান্না করব। সমস্ত বাসনপত্র দিয়ে, গ্যাস দিয়ে মাত্র 500 টাকা। এখন চলছে ভেটকি মাছ ভাজা, এরপরে ভেটকি মাছটাকে ঝাল করা হবে। রান্নাবান্না করে আবার চলে গেলাম সমুদ্রের স্নানের জন্য। সমুদ্রের স্নান পুরীতে মিস করা যাবে না বস। এখন মৌমিতা ও বাবু উঠের ওপর উঠে ফটো তুলবে। এই যে বাবু, ভয় লাগছে? উঠবি? হ্যাঁ। উটের উপরে উঠে যদি আপনারা ফটো তোলেন সেক্ষেত্রে লাগবে 40 টাকা করে, এবং যদি উট রাইড করেন সেক্ষেত্রে লাগবে 150 টাকা। আমরা স্নান টান করে হোটেলে ফিরে যাই। তারপরে আবার সন্ধেবেলায় চলে আসি পুরীর সমুদ্র সৈকতে। এইখানে সন্ধেবেলায় না এলে তো অবশ্যই দিন যেন শেষ হয় না। সুন্দরভাবে সন্ধেবেলায় সেজে ওঠে এই সমুদ্র সৈকত, এবং কি নেই এখানে। তুমি কি কিনেছো? গাড়ি? দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ক্যামেরায় দেখিয়ে দাও। হ্যাঁ, সন্ধেবেলায় এই মার্কেটে এসে কেনাকাটা করতে কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে। সমস্ত ধরনের জিনিস রয়েছে, বাচ্চাদের বিভিন্ন খেলনা থেকে শুরু করে ব্যাগের দোকান। পুরী এলে বাড়ি ফেরার সময় একটা জিনিস যেটা কিনে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে খাজা। গঙ্গুরাম এবং নরসিংহ সুইটসের প্রচুর খাজার দোকান রয়েছে, তাছাড়াও লোকাল খাজার দোকান প্রচুর রয়েছে। এই যে কলকাতা ব্রাঞ্চের যে গঙ্গুরাম সুইটসের খাজার দোকান রয়েছে, আমরা সেখান থেকে খাজা নেব। এই হচ্ছে খাজা। এটা কি স্যাম্পেল?
ভালো লাগে। আচ্ছা, 180, 200, 250, 500, 500 টাকা কিলো খাজা রয়েছে। আমাদের যেটা দিলে কোনটা গো? কোনটা কোনটা? ওইটা, তাই তো? যথেষ্ট ভালো খেতে,
এতে তফাৎটা কি? যত খেতে যাবে তত খাস্তা নরম হবে,
খাস্তা নরম, টেস্টটা আরও বেটার হবে। তো মোটামুটি এইটা 180 টাকা নিচ্ছে, ওই যে ওই ধারেরটা টেস্ট ভালো, নিতে পারিস।
ভালো, 250 টাকা কিলো বলছে।
এখন 200 টাকা কিলোর খাজাটা একটুখানি টেস্ট করে দেখি। 180টা যথেষ্ট ভালো। আরও ভালো রে, আরও ভালো। এই 200 টাকা কিলোটা আমাদের পছন্দ হলো। দাদা এরকম 500 করে প্যাক হচ্ছে, তাই তো? 500 করে প্যাকেট হবে, 5 কিলো বললাম আমরা। কটা হবে তাও 500-তে? 10টা, তাই তো? 500 করে একদম ওজন করে ব্যাগে করে দিয়ে দেবে। তাছাড়াও খাজা ছাড়াও বিভিন্ন ধরনের মিষ্টি আছে এই দোকানে নেওয়ার মতো। আর এই যে ছানা পোড়া তো প্রত্যেক দোকানেই পাওয়া যাবে, এই ধরনের ব্যাগে করে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আমরা যে পুরী গেস্ট হাউসে রয়েছি সেই লিজ ওনারকে পেয়ে গেছি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
তো তার মুখ থেকে এই হোটেল সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। দাদা বলুন আপনি।
আমাদের এই পুরী গেস্ট হাউসে টোটাল রুম হচ্ছে 10টা, 7টা এসি রুম আর 3টে নন এসি রুম।
হ্যাঁ একদম।
আমরা এখানে ভাড়াটা রেখেছি নন এসি 800 টাকা, 900 টাকা।
আচ্ছা।
এবং আমরা এসির ভাড়াটা রেখেছি 1400, 1500।
আচ্ছা, সিজন অফ সিজন অনুযায়ী মোটামুটি?
আমাদের সিজন অফ সিজন অনুযায়ী ভ্যারি করে, ভাড়াটা ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সিজন যেগুলো হচ্ছে আপনার ধরুন রথযাত্রা, দোল, 15ই আগস্ট, তারপরে ধরুন পুজোর সময়, তারপরে হ্যাঁ 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, এই সমস্ত জায়গার সময়গুলো ভাড়া বৃদ্ধি হয়।
যে কোনো সিজন আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর আমার এখানে আপনি এসে বিশুদ্ধ জল পেয়ে যাবেন। হ্যাঁ, ওই 20 লিটারের জার আমার এখানে রাখা আছে, বিশুদ্ধ জল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আর রান্না বান্না করে তো মানুষজন খেতে পারবে।
যদিও মানুষজন খেতে পারবে, যদিও পয়সা দিয়েই সমস্ত বাসনপত্র নিতে হবে আপনাদের, জলটাও পয়সা দিয়ে নিতে হবে।
অবশ্যই অবশ্যই,
পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আমরা নজর রাখি, পরিচ্ছন্নতা যাতে থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ যাতে সুষ্ঠু পরিষেবা পায়, আমাদের এখানে এগুলো খেয়াল রাখি আমরা।
একদম একদম একদম।
আমাদের ট্রাভেল বলুন, পুজো বলুন, সমস্ত ব্যবস্থা আমাদের হোটেলেই আছে, কোনো জিনিসের কোনো অভাব।
আচ্ছা,
আমি শুধু একটাই কথা বলবো যে আমাদের এখানে আসুন, এলে ভালো লাগবে।
অবশ্যই। তো দাদা বুকিং করবে মানুষজন কিভাবে একটুখানি বলে দিন আপনি।
আমার ফোনে আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি এখনই, 9474126341, 9474126341।
হুম হুম।
এছাড়াও আর একটা নাম্বার আছে 8250112120। এই নাম্বারেও আপনারা ফোন করে বুকিং করতে পারবেন। আর আমাদের বুকিং করতে গেলে 50% অ্যাডভান্স দিয়ে বুকিং করতে হয়।
আচ্ছা
কোনো কোনো ক্ষেত্রে কারো কারো অসুবিধাজনিত কারণে আমরা কিছু কনসিডার নিশ্চয়ই করি।
আচ্ছা,
হোটেল সম্পর্কে অনেকের ধারণা রয়েছে, ইদানিংকালে অনেক ফ্রড হয়েছে, যার ফলে অনেকের আপনাদের এটা,
ফ্রড হয়েছে, যার ফলেই আমি আপনাকে একদম লিজ ওনারের সামনে আপনাদের দেখা করিয়ে দিলাম, তার মুখেই একেবারে নাম্বারটা একদম দিয়ে দিলাম। আপনারা ফোন করলে কিন্তু দাদার সাথেই কথা বলতে পারবেন আর দাদার সাথেই বুকিং করে নিতে পারবেন একদম।
সুতরাং নির্ভয়, হ্যাঁ, সুতরাং আপনারা নির্ভয়ে আপনারা বুকিং করুন, এখানে কোনো অসুবিধা, অথেন্টিক জায়গা এটা।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
নমস্কার।
তাহলে আর কি, বাজেটের মধ্যে puri tour প্ল্যানটা তাড়াতাড়ি করে ফেলুন। আমাদের এই ট্যুরের সমস্ত খরচ সংক্রান্ত তথ্য আমি দিয়ে রাখলাম এই ভিডিও ডেসক্রিপশান বক্সে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।